মর্নিং বন্ধুরা, Aanshi mummy vlog তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। তো কালকে তো দেখলে কথা দিয়ে এসেছিলাম যে যাবো ওই কাকির বাড়ি। তো এখন এই যে বেরিয়েছি, এখন বাজে হলো 9:38। তো এখন এই যে বেরিয়েছি, আর 9:30টার মধ্যেই বেরোতাম, মানে গরমের মধ্যে না দেখো কেমন রোদ উঠেছে এই নটা 9:30টার দিকেই। তো ভেবেছিলাম মানে কি বলতো, সাজা গোজা তো করি না কিছু, মুখে টুখে কিচ্ছু মাখি না, একটা ক্রিম মাখি, ময়শ্চারাইজার, সানস্ক্রিন নেই আমার, সানস্ক্রিন মাখিও না। তো মাখার মধ্যে একটুখানি লিপস্টিক লাগাই। তো আজকে লিপস্টিক লাগাতে ভুলে গেছিলাম, পিসিকে বা ঘরে বাইরে এসে বেরিয়েছি, পিসিকে দেখে কি লিপস্টিক পরেছে, তা আমিও ঘরে গিয়ে আবার লিপস্টিক পরলাম। তারপরে আবার বাইরে বেরিয়ে দেখি কি পিসি সানগ্লাস পরেছে, আমি আবার সানগ্লাস পরলাম। তো এখন বেরিয়েছি আমি, পিসি আর মাম্মাম যাচ্ছি, আমার কোনো যাবে না। আর যে কাকির বাড়ি যাচ্ছি সেই কাকি অনেক অনেক করে অনেক দিন আগের বারও বলেছে, পুজোর সময় এসেছিলাম বলেছিল যে আমাদের বাড়ি আসি আসি, যাওয়া হয়নি। কি আছে এই যে তুমি স্কুলে যাচ্ছ? ও নাকি এখন স্কুলে যাচ্ছে। তো এই যে তো যাওয়া হয়নি। তো এইবার আগের দিন কালকে তো গেলাম ওই ইয়ে কাকির বাড়ি, তো কাকি অনেক করে ধরলো, আর মামামকেও নিয়ে গেছিলাম না, সেই জন্যে মামামকে নিয়ে আর ওর বাবাকে নিয়ে অনেক করে যেতে বলেছে। তো এখন যাচ্ছি। তা আমার বোন যাচ্ছে না, কারণ আমার বোন ওর জিজুর সাথে আসবে, কেবল প্রাইভেট থেকে পড়ে আসলো। তো ওর জিজু তো চেনে না কোথায়, আর আমরা তো আগের দিন গিয়ে চিনে এসেছি। তো এখন বোন স্নান টান করবে, রেডি হবে, তার জন্য বলেছিল যে ওর জিজুর সাথেই যেন আসিস। আর আমরা সকালবেলায় খাওয়া দাওয়া করতে করতে, জানো কারোর বাড়ি গেলে একটুখানি না থাকলে হয়, মানে আগের দিন তো খাওয়া দাওয়া করতে করতে 12টার পরে বেরোলাম, সেই জন্য আজকে সকাল সকাল পরোটা টরোটা খেয়েই যে বেরিয়ে পড়েছি। আর ভ্লগগুলো দেওয়া হচ্ছে না, ভ্লগগুলো শুধু করেই রাখছি, কবে এডিটিং করব কবে দেবো ভগবানই জানে। তোমরা কিছু মনে করো না, যখন দেবো তখন পরপর ভ্লগগুলো করে রাখছি, পরপর ভ্লগগুলো দেবো। তো চলো যাই, এই যে রাস্তায় তো চলে এসেছি, এই যে একটা টোটো আসছে, চলো আজকে টোটোতেই যাবো, বাসে টাসে যাবো না, বাসে গেলে খুব টাইম নষ্ট হয়, আর টোটোতে গেলে যেই বাড়ির সামনে যাবো সেইখানেই নামিয়ে দেবে, আর বাসে গেলে ওরকম নামায় না। কালকে গিয়ে অনেকটা হাঁটতে হয়েছিল।
ওই তো ওই বাজার ওখানে নামে হেঁটে যাইতে যাবো ওখানে।
হ্যাঁ এই যে টোটোতে করে এসেছি, এই যে পানিখালি বাজারে নামলাম, এই যে কাকিদের বাড়ি ঢুকছি, বাজারের পাশেই কাকিদের বাড়ি। আর এই যে দেখো কাকি কোন দিকে, এই রাস্তায় না না একটু সামনে, আর একটু সামনে।
সামনে আরো
ও তো কি হয়েছে, কি হয়েছে? তোমার জন্য একটা জেলি চকলেট কিনেছি, তোমার জন্য একটা জেলি চকলেট কিনেছি মাম্মা, তোমার জন্য একটা জেলি চকলেট কিনেছি না একটা, আরেকটা আছে, চলো চলো দিদুন বাড়ি গিয়ে তারপর দেবো, দিদুন কিনে রেখেছে।
এই যে কাকি কালো মিষ্টি নাকি ভালো খায়, মা বললো যে কাকির বাড়ি কালো মিষ্টি নিয়ে যাস, কালো মিষ্টি ভালো খায়, তাই আমাদের দত্তবিলের থেকে এই দই, এই যে নাম করা দোকানের দই আর কালো মিষ্টি নিয়ে এসেছি। আর আমার কি বলতো, কোথাও গেলেও আমার মনে হয় কি আমার দত্তবিলিয়ার, মানে আমি যেইখানে যেই এলাকায় যেই গ্রামে বাড়ি, তো ওইখানকার দই মিষ্টি ভালো আমার কাছে সব থেকে মনে হয়।
এ ব্যাগের মধ্যে আসে, চল দেবো।
চলো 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 চলো, কি হয়েছে? দাঁড়া দাঁড়া, এই যে একটা জেলি চকলেট দিচ্ছি, আসো আসো, এই যে একটা জেলি চকলেট নাও, এই যে, হ্যাঁ তোমার জন্য জেলি চকলেট কিনেছি। চলো কাকির বাড়িতে আগে ঢুকি, তারপর আবার কথা বলছি। এই যে চলে এসেছি কাকির বাড়ি। এই যে রিয়া ঝাড়ু দিচ্ছিল বলে, এই দেখো লজ্জায় বেরিয়ে গেল। এই দেখো সবাই লজ্জা পাচ্ছে এদিকে।
দেখো আমি স্নানটা করে আসি, আমি একটু পরিষ্কার। আর মা আসো।
যাও, এই যে দিদি,
এই দাদা আসেনি?
এই বুচা কি করে?
পদ্মটা কই?
পদ্মুত একটু পরে আসছে, রূপার পদ্মুত। এই যে বুচা, এই যে রান্না বান্নায় ব্যস্ত কাকি।
অ্যাকচুয়ালি তুমি আমার দিকে দেখো।
এই দিদুনকে দেখে আনছি কি নাচ করছে। হ্যাঁ
দিদুন তো বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে দিদুন, অনেক বড় হয়ে গেছে।
আজকে আমাদের একটু জড়াই ধরবো না, কালকে এসেছি আমাদের জড়িয়ে ধরেছে, আজকে আজকে ফুরিয়ে গেছে। আজকে যত আদর নাতনি,
আনছি কত বড় হয়ে গেছে,
কতদিন দেখে না, কতদিন দেখে না।
গায়ে বেরো মাংস আছে।
এই যে রূপা এসে গেছে, রূপা জিজু এসে গেছে। আর মাম্মাম দেখো কি দুষ্টুমি করছে, সেই সময় থেকে এসে অবধি দুষ্টুমি শুরু একদম। ওই যে নেল পালিশ নিয়ে সবাইকে পড়াচ্ছে, মেকআপের ব্রাশ এনে মেকআপ করাচ্ছে। মিঠি আসো, এই যে হলো মিঠি, মিঠি ওরা এসেছে। মিঠি হলো কাকির বড় মেয়ের মেয়ে, তো ওই পুরো এসেছে, মানে আমি বড় ওদের থেকে, সবার থেকে। হ্যাঁ
হাঁচি মারলো বার্সটার উপর পুরো নাক থেকে কি সুন্দর কটা জিনিস পড়ল।
মাম্মা কি দুষ্টুমি করছো তুমি? ওই যে মিঠি, কি হয়েছে, কি হয়েছে মাম্মা, কি বলছো মিঠিকে? এই মিঠাই এইদিকে আসো, এইদিকে আসো মিঠাই।
এ খাই তো, এ কাঁচাটা খাবে।
মিঠাইয়ের মাম্মি কোথায় গেছে?
কে খাবে চাউমিন কাঁচা?
এই মিঠাই, মাম্মি কোথায় গেছে তোমার?
কি বলে?
তোমার মাম্মি কোথায়?
তুমি কে? আমি তোমাকে ইগনোর করছি।
মিঠাইয়ের মাম্মি একটুখানি গেছে বাজারে, ওরে বাবা বাজারে গেছে।
কাঁচা চাউমিন খাবে? ফেলাই দিচ্ছে আনছি তো খাচ্ছে না।
আর এই যে দেখো চাউমিন নিয়ে কাঁচা চাউমিন খাচ্ছে দুইজনে, দুইজনে কাঁচা চাউমিন খাচ্ছে। কাকির রান্না বান্না স্নান টান হয়ে গেছে? বাবা এই ভালো, দেখ একটু গল্প টল্প করবো তা না, রান্না বান্না খাওয়া দাওয়া শুধু, মানে এসে শুধু কষ্ট, রান্না বান্না খাওয়া দাওয়া, আসি একটু গল্প করার জন্য ঘোরার জন্য, তাও হয় না।
এখন গল্প করো।
বসো কাকি।
জল বল।
এটা খেতে হয় না, এটা খেতে হয়, কাঁচাটা খেতে হয়, কোনোদিন খাই পেটে ব্যথা করবে তো, পেটে ব্যথা করবে তো।
কি বোর হচ্ছে দা, বোর হচ্ছে।
আমার বর এসে মনে হয় বোর হচ্ছে, এই কেবলই ঢুকলো এতগুলো মেয়ে, রাজ থাকলেও তো ভালো হতো।
তোমার ভাই
রাজ আর একদিন একের সাথে কয় না কথা।
রাজ রাজ কবে কখন আইবে?
পড়তে গেছেন কখন আসে?
রাজ আসলে তাও একটুখানি রাজের কাছে একটু বসে থাকলেও তো হতো। এই যে আমার ছোট পিসি,
এতগুলো শালি তাদের সঙ্গে কথা বলে। আমরা শাওরি না, আমরাও শালি হয়ে যাচ্ছি।
থাক ভালো ভালো খাও, তোমার আরো দিবানি খাও খাও, মিঠাই আরো আছে, অনেক আছে।
আমার পিসিও ঝালি হয়ে যায় যদি দরকার পড়ে না পিসি। যে আমরা খেতে বসেছি আর ওনার জামাই বাড়ি থেকে খেয়ে এসেছে, একটু পরে খাবে বলে দেখো জামাইয়ের জন্য দেখো বাটিতে বাটিতে সাজিয়ে সাজিয়ে তাও আবার পিসে বড় বড় তুলে রাখছে।
খাস বুঝলি।
আর আমাদের কোনো একদম যত্ন নেই, মান সম্মান নেই। তাই আমরা বানের জলে ভেসে এসেছি, আমাদের কোনো মান সম্মান নেই, মানে
এই বানের জলে ভাপে আইসে, ভাসে আসে না বানের জলে।
আমাদের সেই কেয়ারই নেই, যত্নই নেই। বিয়ের পরে মেয়েদের বাপের বাড়ি কোনো কেয়ার নেই। তো এই যে আমরা খাওয়া দাওয়া করছি,
এ আমি এখানে।
এই যে রিয়া, আমরা সবাই
গাইস হ্যালো গাইস, আমি এখানে বসে আছি গাইস। এই আমি তো সাদা না গাইস, বেশি সাদা লাগছে।
আমরা এই যে খেতে বসেছি। হলো রিয়ার বান্ধবী, এই যে একটা বনু,
গাইস তো ভাপ ভেসে আসেনি, ভাপে এসছে।
এই যে আমাদের রূপা এসেছে, গন্ধ শুনে চলে এসেছে যে যদি একটু ভাঙে পাই পিস কয় পিস। ও আর জামাইবাবু একসাথে এসেছে, বাড়ি থেকে খেয়ে এসেছে, তাই ওরা পরে খাবে। এই আনসি ঘুমিয়েছে, আনসিও ঘুমিয়ে গেছে, ঘুম থেকে উঠলে তারপরে খাবে।
এই তোর জন্য ডাল নেবো?
তো আমরা খাওয়া দাওয়া করি। কাকি অনেক কিছু রান্না করে, দেখো টক ডাল, গরমে টক ডালই ভালো।
জামার জন্য উঠোন হয়ে
এই যে কি মাছ, এই যে কি মাছ, ভোলা মাছের সর্ষে ভোলা, এই যে চিংড়ি মাছের মালাইকারি, আর ওই যে চিকেন, অনেক কিছু রান্না করেছে।
ভোলা মাছ
আর ওই এমনিও কাকি ভালো রান্না করে।
মিটকেছে রয়েছে আরো।
আরো মিট কেসে রয়েছে, আর কি,
চুপ কর তুই।
লুকাই রাখিছে।
আর মিট কেসে রয়েছে, আরো অনেক কিছু রয়েছে, অনেক কিছু রান্না করেছে।
এই তো
খেয়ে পারবো না বলে এখন আনিনি, যদি খেতে পারি তাহলে আনবো।
রিয়া না শুধু পাবলিকের সামনে প্রেস্টিজ করে নষ্ট করতে ভালো করে জানো, অসভ্য মেয়ে একটা।
ভিডিওটা শোনানোর জন্য বলছে আরো হয়েছে।
হ্যাঁ, তা কি আছে না, দই, মিষ্টি, থামস আপ, স্প্রাইট, হ্যাড্ডা বেড্ডা, তারপরে আমরা তরমুজ খেলাম।
বেডা বেডা।
গাইস প্রচুর কিছু আছে,
হ্যাঁ, তো এখন খাওয়া দাওয়া।
কিন্তু বিধবা বিধবা লাগছে আমার নাকি।
না না, তুই কিউট, খুব কিউট।
শিলা
তো আমরা খাওয়া দাওয়া করে নি। ওই যে শিলা,
শিলা হচ্ছে না কি হচ্ছে আমি কিছু বুঝতে না।
শিলাও খেয়ে দিয়ে এসেছে বলে তোর মেয়েকে খাওয়াবি না? সবাই খেয়ে দিয়ে এসেছে, খালি আমরাই খেয়ে নিচ্ছি, আমরা না খেয়ে এসেছি।
এই আমরা
আমরা সকালে
আমি তো আগেই বলেছি আমার কাকি কত সুন্দর রান্না করে, আর আজকে মনে হয় সব থেকে বেশি সুন্দর হয়েছে রান্না।
শোনো শোনো শোনো,
ওইদিকে আবার শিলার মেয়ে কান্না করছে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ওদের কি বলে মণিপুর
বলছে আমার ইউটিউব ভালো লাগছে না।
কি বলছো?
মারতে বাড়িতে যাবে।
এ ভগবান,
ওই যে কোকো কোলা খাবে?
বাচ্চা মানুষ তো এই প্রবলেম, খাবার খাবে। এখন অফলাইন ছিলাম, এখন আবার অনলাইনে চলে এসেছি। সত্যি কথাই কত টাইম হয়ে গেছে এখনো কিচ্ছু আপডেট দিইনি। এরকম আমরা রেডি হয়েছি। আমার পিসি হলো কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে না, দেখেছি বললাম না আমার মুখটা কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, দেখেছিস?
তুমি আমাকে না কেমন কেমন লাগছে।
আমার মনে হচ্ছে ক্যামেরাতে আসার পর ভিডিওটা ভাইরাল হয়ে যাবে।
মানে মুখটা ফুটছে না, মানে ডার্ক করি তো,
আমারও তোমাকে বেশ কালো কালো, ওকে সুন্দর লাগছে।
বিশ্বাস আমি বলি তোমাকে স্ট্যান্ডার্ড লাগছে, বিশ্বাস করো প্রিমিয়াম একটা লুক।
নকশা করিস না। তারপরে যাই হোক বাদ দাও, আসল কথা বলি। প্রায় সন্ধ্যা সন্ধ্যা হতে গেল, কটা বাজে রে?
6টা 7, 6টা 7।
হ্যাঁ 6টা 7 বাজে। তো আমরা এখন রেডি হয়েছি। পিসি, রূপা আর মাম্মাম বাড়ি চলে গেছিলো। তো এত গলায় খসখস করছে না, খুসখুস করছে খুব, কথা বলতে পারছি না। তো যাই হোক, ওই যে আমরা রেডি হয়েছি আর ওরা সব বাড়িতে চলে গেছিলো।
এটা
মামাম নাকি কান্না করছে, তার জন্য ওর বাবা গেছে ওকে আবার আনতে, অমিত কাকা এসেছে। তো আমরা এই যে এই কয়জন মিলে রেডি হয়েছি, আমরা এখন লং ড্রাইভে ঘুরতে যাবো। তো চলো আগে মানে যখন বেরোবো তখন আবার কথা বলছি। বন্ধুরা এবার দেখেছো মুখটা কত ফুটছে, দেখেছো? লিপস্টিকটা পাশের ঘর থেকে ধার করে নিয়ে এসে আমি লিপস্টিকটা পরলাম। মানে বাড়ি থেকে তো কোনো প্রিপারেশন করে নি, বাড়ি থেকে সেজে গুজে এসেছি, ভেবেছি বাড়ি চলে যাবো। হঠাৎ করে এরা ধরেছে, বোনরা ধরেছে যে প্ল্যানিং করেছে, যে প্রথমে প্ল্যানিং করেছে যে মেলায় যাবো, তো মেলাটা ক্যান্সেল হলো। বললাম যে মেলায় শুধু শুধু যাবো না ঠেলা খেতে, তো একটু ঘুরে বেড়াই লং ড্রাইভে। তো যাই হোক, দেখেছো কথা বলতে গেলে না আমার গলায় খুব খুসখুস করছে, আজকে ঠান্ডার জন্য খুব অসুবিধা হচ্ছে, কথা বলতেই পারছি না। তো যাই হোক, বেরোনোর সময় আবার কথা বলছি। আমরা লং ড্রাইভে বেরিয়ে গেছি। এই দেখো রিয়া উড়ে যাচ্ছে, রিয়া এক পাশে পা দিয়ে বসেছিল, রিয়া উড়ে যাচ্ছিল, এখন দুই পাশে পা দিয়ে বসে নিল। তো চলো চলো, এই দেখো আমরা লং ড্রাইভে যাচ্ছি। আগে বাকি এই যে এখন আমরা দেখো এই যে যুগল কিশোর মন্দিরের সামনে রয়েছি। আমাদের একটা টিম হারিয়ে গেছে, আসছে না, ভিড়ের মধ্যে আমরা হারিয়ে ফেলেছি। এই যে রিয়া ফোন করছে, তো ওরা আসুক তারপরে আবার বেরোবো।
ঠিক আছে আয়।
এই দেখো এই যে যুগল কিশোর মন্দির আড়ংঘাটায়।
আরে ওরা ওদের মন্দিরের কথা বলেছিল, ওরা মন্দিরে চলে গেছে, ওইদিকে ওই প্রায় ব্রিজে চলে গেছে।
কোন মন্দিরে গেছে? ব্রিজে গেছে? ও আসছে।
ও বললো আসছে এদিকে, দাঁড়াও মেসেজ করেছে আসছে।
আমরা অনেকক্ষণ লং ড্রাইভ যাওয়ার পরে একটা রেস্টুরেন্টে পৌঁছলাম। কি বলতো, আমরা আড়ংঘাটা হয়ে ভেবেছিলাম রানাঘাটে যাবো, তো রানাঘাটে যাওয়ার অলি গলিতে মানে ফাঁকা রাস্তায় তো লং ড্রাইভটা বেশি ভালো লাগে, কিন্তু আমরা একটা অন্য রাস্তায় ঢুকে গেছিলাম। সেই জন্য ভাবছিলাম আদৌ তো রানাঘাটে পৌঁছবে না অন্যদিকে আবার ঢুকে যাচ্ছি। সেই জন্যে কাকা রিয়াকে বলেছিল যে রানাঘাট লিখে ম্যাপে গো মারতে, আর ও রানাঘাট গো বলেই সার্চ করছিল। আর সেই জন্যে সেইটা নিয়ে কাকা দেখাচ্ছিল আর আমরা একটু হাসাহাসি করছিলাম। আর দেখো আমরা কি মন খারাপের অ্যাক্টিং করছিলাম, মানে খেয়ে কাজ না থাকলে যা হয়। এই যে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি।
আমরা দুটো খাওয়াই যায়।
বাই।
চলো, এই রেস্টুরেন্টটা রানাঘাট লাইনে, মানে আড়ংঘাটা থেকে রানাঘাটের মধ্যে রেস্টুরেন্টটা খুব সুন্দর, মানে মোটামুটি ভালো, একটুখানি ভিতরের দিকে হয়তো লোক টোক জানে না। দেখো রেস্টুরেন্টটা কি সুন্দর করা। এই যে এই দেখো এইদিকে হলো দেয়ালটা, আর এইদিকে দেখো এই যে রেস্টুরেন্টটা কি সুন্দর, ভালো সুন্দর ডেকোরেশন করা, দেখো একদম খুব সুন্দর রেস্টুরেন্ট। এই যে এই যে দেখো রেস্টুরেন্টটা
এরকম।
এই যে রিয়াদের বাড়ি চলে এসেছি। আর কি আছে বলতো, ক্যাফে থেকে বেরোলাম, তারপর বাড়ি থেকে ফোন করেছে, মাম্মাম কান্নাকাটি করছিল, সেই জন্য এই দেখো একবারে মানে ওই রিয়াদের বাড়িতে ঢুকিনি, রিয়াদের বাড়ি থেকে তারপরে একবারে রিয়াদের বাড়ি থেকে একবারে হলো মানে ওই ইয়ে মানে আমাদের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে মাম্মামকে দেখো নিয়ে এসেছি।
মানে ওর বক্তব্য কি?
আর এইখানে এর মাঝখানে আমরা যখন ছিলাম না তখন এর মাঝখানে বসেছে গানের আড্ডা।
আরে এমন করে হয় প্যানের মধ্যে ফোন পড়ে গেছে।
এই যে আমরা আবার একটু বাজারে বেরিয়েছি, মিঠি কান্না করে যাচ্ছে আইসক্রিম খাবে বলে। আর আইসক্রিমের নাম শুনে আমার মাম্মামও ওই যে বেরিয়ে গেছে, যে আমার মাম্মা বলছে আমিও যাবো, আমিও মিমি, ওর মিমিকে বলছে মিমি আমিও আইসক্রিম খাবো। তো আমরা এখন এই যে বেরিয়েছি, চলো। তুমি কি করবে মাম্মা? হ্যাঁ, আইসক্রিম খাবে?
আমিও আইসক্রিম খাবো, আমি আইসক্রিম খাবো, আমিও আইসক্রিম খাবো।
আপনি?
আমিও আইসক্রিম খাবো।
আমিও আইসক্রিম খাবো। সবাই আমরা আজকে আইসক্রিম খাবো, আইসক্রিম পার্টি হবে রাত্রে। বাবা কি ধুলো উঠছে রাস্তা দিয়ে।
তো গাইস এখন এখানে আমাদের গানের আসর চলছে, তো গান করছে আমাদের বিখ্যাত সঙ্গীত শিল্পী
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই
সেই
অমিত।
আঘাত গো
ওইভাবে বলে, সেই আঘাতে এটা একটানে বলে, ভেঙে ভেঙে বলে না।
তো গাইস এখানে এবার আমার বান্ধবী একটু লেকচার দিচ্ছে।
এক একটা জোরে তো মিউজিক নেই, আমার কষ্ট হয়ে যাচ্ছে।
ভিডিওটা কর।
বুকে প্রেম মনে আশা নিভে যায়, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়, এই পথে আজও আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে
দূরে যেতে হয় পিয়ারে পিয়ারে
পিয়ারে পিয়ারে পিয়ারে,
সবাই সবাই দেখি গানের থেকে বেশি,
মন কাঁদে হিয়ারে।
কাঁদে পিয়ারে
গানের থেকে বেশি তো ক্যামেরাম্যান হয়ে যাচ্ছে।
পিয়ারে পিয়ারে
এই যে দেখা যাচ্ছে ভাই।
আমি তাকিয়ে তাকিয়ে যাচ্ছে।
কাঁদে বাসা কেন।
ভালোবাসা নেই কোনো পুরা, তবু কেন নিরাশায় কাটে রাত।
হ্যালো গাইস, এখন দেখো আমাদের ঘরে আসর জমেছে, গানের আসর।
আচ্ছা আমরা এখন বাড়ি যাচ্ছি, আবার দেখা হবে।
10:40 বাজে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। অনেক কষ্ট হচ্ছে, এই যে আমাদের থেকে এই দুটোর বেশি কষ্ট হচ্ছে, কিছু করার নেই, বাড়ি যেতে হবে।
একটু কান, একটু কান।
আবার আইবো, আবার আইবো, পরীক্ষাটা দিয়ে নে তোরা, আবার আইবো ঘুরতে। ঠিক আছে।
এই যে তাহলে আমাকে
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, এখন বাড়ি যাই।
একটা পজ কর, একটু পজ কর।
দাঁড়া দাঁড়া বলে নি আগে, তারপর কথা বলিস। এই যে দাঁড়া বলে নি, এই যে এই রুগীটাকে দেখো, এই রুগীটার কালকে পরীক্ষা, শুধু শুধু এদের আর ডিস্টার্ব করলাম না।
আমার একটু দেখাও।
এখন একটা এই যে বই নিয়ে বসে আছে, বই পড়ুক, আমরা বাড়ি চলে যাই। কালকে আবার পরীক্ষা, রাত জাগিস না রে, একটু ঘুমিয়ে পড়িস। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। Bye bye.